শীতকাল আসার সাথে সাথে সাধারণত জ্বর, সর্দি, কাশি বেড়ে যায়, মুখ তেতো হয়ে যায়, খাদ্যে রুচি থাকে না। অসুস্থ কেউ আশেপাশের সুস্থ মানুষকে দেখলে মনে করে সবাই সুখে আছে, আমি কেবল অসুখে। মনে করুন আপনার কাছে একজন 1 লক্ষ টাকা পান, আপনি সময় মতো টাকা দিতে পারছেন না। টাকা না দেবার কারণে ওই দিক থেকে তাড়া আসছে, এদিকে আপনি চিন্তায় মরে যাচ্ছেন। আপনার সময় কাটছে ঘোর দুশ্চিন্তায়, কোনোভাবে টাকা ফেরত দেবার কোনো উপায় বের করতে পারছেন না, রাতে ঠিকমতো ঘুমোতেও পারছেন না। হঠাৎ একদিন ওই পাওনাদার এসে আপনাকে বলল, শীতের সকালে তুমি যদি খালি পায়ে 5 কিলোমিটার হাঁটো তাহলে তোমার ঋণের টাকা আমি মাফ করে দেব, তোমাকে আর টাকা দিতে হবে না। এরকম একটা অফার পেলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, শীতের সকালে খালি পায়ে 5 কিলোমিটার হাঁটতে আপনার কষ্ট হবে, কিন্তু এই কষ্টের বিনিময়ে আপনার 1 লক্ষ টাকার ঋণ পরিশোধ হবে। 1 লক্ষ টাকার কাছে আপনার এই কষ্ট তুচ্ছ মনে হবে। স্বাভাবিকভাবেই আপনি সেই প্রস্তাব মেনে নেবেন সন্তুষ্ট চিত্তে, কারণ কষ্টের মাধ্যমে যে স্বস্তি পাবেন সেই স্বস্তি আপনার কষ্ট ভুলিয়ে দেবে। আমাদের যখন রোগ হয়, আমরা যখন অসুস্থ হই, তখন কেউ যদি আমাদেরকে এরকম আকর্ষণীয় কোনো অফার দেয়, সেই অফার পেলেও তো আমাদের রোগের শোক ভুলে যাবার কথা, অসুখকে কল্যাণকর মনে করার কথা। একজন মুমিনের কাছে অসুখের বার্তা সুখময়। ইসলাম তাকে অসুস্থতার মধ্যেও আশাবাদী হতে উৎসাহিত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের উপর যে সকল যাতনা, রোগব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি যে কাঁটা তার দেহে বিদ্ধ হয়, এসবের দ্বারা আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। তার মানে অসুখ বা কোনো বিপর্যয় আমাদের গুনাহ মাফের কারণ হিসেবে হাজির হয়। যে অসুখ আমাদের গুনাহ মাফের কারণ, সেই অসুখকে কি গালাগাল দেওয়া যায়? সেই অসুখের উপর কি বিরক্ত হওয়া যায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর নাম ছিল উম্মে সাইব রাদিয়াল্লাহু আনহু। একবার তিনি ভীষণ অসুস্থ হন, জ্বরে কাঁপতে থাকেন, এমনকি জ্বরকে গালি দিতে থাকেন। জ্বরের প্রতি তার এমন বিরক্তি দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তুমি জ্বরকে গালি দিও না, কেননা এটি আদম সন্তানের পাপরাশি মুছে দেয়, যেমনভাবে কামারের চুল্লি লোহার মরিচা দূর করে। বিপদ মুসলিমের জীবনে রহমত হয়ে আসে। মুসলিম কোনো অবস্থাতেই হতাশ হতে পারে না, তার সবকিছুই কল্যাণকর।
আমরা অসুস্থ হলে অসুস্থতাকে সাদরে বরণ করব, যথাসাধ্য চিকিৎসা করব, কেননা চিকিৎসা করানো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কিন্তু অসুস্থ হওয়ার জন্য প্রার্থনা করব না। আমরা অনেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার মহৎ গুণ নিয়ে সংশয়ে ভুগি। আমরা পাহাড় সমান গুনাহ করে ফেলেছি, রব আমাদের মাফ করবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় থাকি। মাঝে মাঝে এটাও ভাবি যে রব যদি অলৌকিকভাবে গুনাহ মাফের কোনো বার্তা পাঠাতেন কতই না ভালো হতো। ধরুন এক লোক একটি কোম্পানিতে চাকরি করে। ইদানিং সে নিজের উপর এবং তার কাজের উপর খুবই বিরক্ত, কিছুতেই মন বসে না। একদিন তার বিরক্তি সহ্যসীমা ছাড়িয়ে গেল। সে রাগে অফিসের ল্যাপটপ ভেঙে ফেলল, অফিসের ফাইলপত্র সব পুড়িয়ে ফেলল, কাঁচের গ্লাস, জানালা সব ভেঙে ফেলল, একেবারে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল। কিছুক্ষণ পর যখন স্বাভাবিক হল তখন বলল, এ আমি কি করলাম? অথচ ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। সে চুপিসারে বাসায় চলে আসলো। মনে মনে চিন্তা করছে তার কি শাস্তি হতে পারে। শাস্তির একটা লিস্ট করে ফেলল। চাকরি চলে যাবে, 5-10 লাখ টাকা জরিমানা দিতে হবে, আবার জেলেও যেতে হতে পারে। কিছুদিন পর পরিবার নিয়ে পথে বসবে। সে অপেক্ষা করছে পুলিশ এসে তাকে হাতকড়া পরাবে। সে শুধু অফিসের বসের অবাধ্যই হয়নি, বিশৃঙ্খলা করেছে, তার তো এখন উচিত শিক্ষা হবে। তখনই দরজায় একজন কড়া নাড়ল। সে নিশ্চিত যে দরজা খুলে দেখবে পুলিশ দাঁড়িয়ে আছে। ধীর পায়ে দরজা খুলতে গেল। ঘামে তার পুরো শরীর ভিজে গেছে। দরজা খুলে দেখল অফিসের পিয়ন এসেছে। পিয়ন একটা মিষ্টি হাসি দিয়ে বলল, বস আগামীকাল আপনাকে অফিসে যেতে বলেছেন। আপনি যা করেছেন তা তিনি মাফ করে দিবেন, শুধু একবার সরি বললেই হবে। লোকটি নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। পিয়ন এসব কি বলছে? নাকি সে স্বপ্ন দেখছে? তার কি হ্যালুসিনেশন হচ্ছে? শরীরে একটা চিমটি কেটে দেখল সব ঠিক আছে। তার সামনে পিয়ন দাঁড়িয়ে আছে। পিয়নের কথার প্রমাণস্বরূপ বস একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিতে কোম্পানির সিলমোহর এবং বসের স্বাক্ষর রয়েছে। চিন্তা করুন, লোকটি এতটা ঘোরতর অপরাধ করার পর ক্ষমাপ্রাপ্তির এমন ঘোষণা শুনে কতটা আনন্দিত হবে। এমন অপরাধ করলে ক্ষমা করে দেওয়া তো দূরে থাকুক, এতক্ষণে তার জেলে থাকার কথা। সেখানে তার চাকরিও আছে, কোনো ক্ষতিপূরণও দিতে হচ্ছে না, জেলেও যেতে হচ্ছে না, আবার ক্ষমাও পেয়ে যাচ্ছে। ইসলামে দুনিয়াতে যেসব শাস্তির আইন রয়েছে তার বেশিরভাগই কোনো মানুষের অধিকার হরণের জন্য বা কষ্ট দেওয়ার জন্য। যেমন চুরির শাস্তি হিসেবে হাত কাটা, জিনা ব্যভিচারের শাস্তি হিসেবে প্রস্তরাঘাত, হাতের বদলে হাত, খুনের বদলে খুন ইত্যাদি। কিন্তু আল্লাহর অবাধ্য হওয়ার জন্য দুনিয়াতে শাস্তি খুবই কম। যেমন ধরুন কেউ নামাজ পড়ে না, রোজার মাসে লুকিয়ে লুকিয়ে খায়, হারাম কাজে লিপ্ত, সিনেমা দেখে, মিথ্যা কথা বলে, গীবত করে। আল্লাহর ইবাদত না করার জন্য আল্লাহ দুনিয়াতে তার বান্দাকে ওইভাবে শাস্তি দিচ্ছেন না যতটা দিচ্ছেন মানুষের হক নষ্ট করলে। অর্থাৎ যে হারামে লিপ্ত, আল্লাহর অবাধ্য, আল্লাহ তাকে দুনিয়াতে শাস্তি না দিয়ে তার জন্য দরজা খোলা রেখেছেন। সে যদি ফিরে আসে আল্লাহ তাকে স্বাগতম জানাচ্ছেন। অফিসের ঘটনার লোকটির কথা চিন্তা করুন। সে তার অফিসের নিয়ম ভঙ্গ করল, বসের অবাধ্য হল এবং ধরেই নিল যে তার আর ক্ষমা নেই। ঠিক তখন জানতে পারল যে সে যদি সরি বলে তাহলে তার বস তাকে ক্ষমা করে দিবেন। যে এত খারাপ কাজ করল সেই কোম্পানির সাথে, অথচ কোম্পানি তার জন্য দরজা বন্ধ না করে উল্টো তাকে বরণ করে নিচ্ছে, তার কতটা খুশি হওয়া উচিত। মানুষও তো এমন, সে আল্লাহর অবাধ্য হতে হতে এমন পর্যায়ে পৌঁছে যায় যে তার সামনে আর কোনো পাপাচার বাকি থাকে না। যত ধরনের পাপাচার করা সম্ভব সব সে করেছে। সবকিছু যখন শেষ হয়ে যায় হঠাৎ করে তখন তার বোধোদয় হয়, এ আমি কি করলাম? তার মনে হয় সে এমন পাপাচারে লিপ্ত ছিল যেটা আল্লাহ ক্ষমা করবেন না। সে এক পর্যায়ে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে পড়ে। কিন্তু আল্লাহ কি বলেন?
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
অর্থাৎ, ও আমার বান্দারা, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ মাফ করে দিবেন। নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল, অসীম দয়ালু। পাপ করে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করলে আল্লাহ পূর্বের পাপগুলো ক্ষমা করে দেন। এর চেয়ে উত্তম সুসংবাদ আর কি হতে পারে? অপরাধ করে অফিসের বসকে সরি বললে বস সর্বোচ্চ ক্ষমা করে দিবেন, কিন্তু তিনি কি সরি বলার জন্য খুশি হবেন? নিশ্চয়ই না। যে তার এত বড় ক্ষতি করল তিনি কেন তার উপর খুশি হবেন? কিন্তু আল্লাহ তার তওবাকারী বান্দাকে শুধু ক্ষমা করেই দেন না, তাকে ভালোবাসেন।
إن الله يحب التوابين ويحب المتطهرين.
অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। যে আল্লাহ আমাদেরকে এত ভালোবাসেন, তার দিকে প্রত্যাবর্তন করতে কিসের এত লজ্জা? গুরুতর অপরাধ করা সত্ত্বেও যখন শুনি শুধুমাত্র সরি বললেই তিনি মাফ করে দিবেন, তখন আমরা দৌড়ে যাই তাকে সরি বলতে। আর রাত দিন আল্লাহর অবাধ্য হওয়া সত্ত্বেও আল্লাহ যেখানে ক্ষমার দরজা উন্মুক্ত রেখেছেন, সেখানে আমরা কেন ক্ষমা প্রার্থনা করব না? ক্ষমা চাইলে আল্লাহ শুধু ক্ষমাই করবেন না, ক্ষমা প্রার্থীকে ভালোবাসবেন।
ইসলামের সৌন্দর্য হল ইসলাম আশাবাদী হতে উৎসাহিত করে, হতাশার তিমির ছিন্ন করে আশার আলোর হাতছানি নিয়ে ইসলাম আমাদের সামনে হাজির হয় আর প্রত্যাবর্তনের আহ্বান জানায়।